Hello anime lovers, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। তো আগের দুটো ভিডিওতে আমরা সাইতামার ছোটোবেলা আর তার ট্রেনিং লাইফ নিয়ে বলেছিলাম, তো যারা যারা দেখোনি সেটা গিয়ে দেখে আসতে পারো, চ্যানেলে আছে। আর আজকে আমরা সাইতামার একটা দুর্দান্ত সিরিজ শুরু করতে চলেছি, আর তোমাদের মধ্যে একজনই আমাকে এইটা করতে বলেছে, আর সেটা হলো সাইতামা বনাম গডের ফ্যান কমিক। দেখো, ফ্যান কমিক হলেও এতে অনেক স্পয়লার থাকবে, কেননা অফিসিয়াল মাঙ্গাতে এইরকমই কিছু হতে চলেছে। আর ভাই, এই পার্টগুলো তোমাকে সেই লেভেলের মজা দিতে চলেছে, ঠিক আছে? আর তোমাদের যদি সাপোর্ট পাই তাহলে আমরা এইটা তোমাদেরকে দিতে পারবো। তাহলে তোমরা যদি ইন্টারেস্ট থাকো তাহলে চলো একসাথে দেখা যাক গড ভার্সেস সাইতামার দুর্দান্ত ফাইট। তো চ্যাপ্টারের শুরুতেই আমাদের বলা হয় যে ইউনিভার্সের সবচেয়ে শক্তিশালী মনস্টার লুসিফারকে হারানোর পর সাইতামা আবার তার নর্মাল লাইফ, সেই বোরিং লাইফে চলে গেছে। আর সে কখনো ভাবেনি যে পরবর্তীকালে তাকে একটা খাতারনাক মনস্টারের সাথে লড়াই করতে হবে। আর অন্যদিকে জেনস নিজেকে আরও অ্যাডভান্স করার চেষ্টা করে, আর সাইতামাকে টক্কর দেওয়ার জন্য সে এখনও লেগে থাকে। আর সেই জন্য ডক্টর কুসেনো জেনসের ওপর নানা রকম রিপেয়ার আর মডিফিকেশন করতে থাকে, আর এমন টেকনোলজি ইউজ করে যেটা শুধুমাত্র মেটাল নাইটই করতো। কিন্তু এখানে জেনস জানতো না যে তাকে পরে গিয়ে স্পেসের সবচেয়ে খাতারনাক ক্রিয়েচারের সাথে লড়াই করতে হবে। আর যদি গারোর কথা বলি তাহলে মনস্টার অ্যাসোসিয়েশনের লড়াইয়ের পর যখন সাইতামা গারোকে মেরেছিল, তারপর থেকে গারো তার জীবন নতুন করে শুরু করে, আর সে তার মার্শাল আর্ট ট্রেনিং আবার শুরু করে দেয় ব্যাঙের ডোজোতে, যাতে সে নিজেকে আরও শোধরাতে পারে। এরপর আমাদের সুপ্রিম গডের ব্যাপারে বলতে থাকে যে সিক্রেট হিরো অ্যাসোসিয়েশনের রিসার্চের অনুযায়ী সুপ্রিম গড এমন একটা ক্রিয়েচার যা শরীর অনেক স্টার নিয়ে তৈরি হয়েছে, মানে অনেক তারামণ্ডল নিয়ে তৈরি হয়েছে, আর তার শরীরে অনেক কসমিক ডাস্টও আছে। এমনটা বলা হয় যে এই সুপ্রিম গডের জন্ম অন্য এক দুনিয়াতে হয়েছে, আর তার থ্রেট লেভেল গডেরও বেশি, মানে গডের ওপরেও ওপরেও তার যদি কিছু থাকে তার থেকেও বেশি হবে। এছাড়াও এর সাথে কোনো জীবন্ত প্রাণী লড়াই করতে পারবে না। God hero association research department এই নামই দেওয়া হয়েছে। গডের মধ্যে প্রায় অসীম শক্তি আছে, আর গডের এনার্জি বলের সামনে কেউ দাঁড়াতে পর্যন্ত পারে না। ইনভেস্টিগেশন থেকে জানা গেছে যে এই গড কোনো মানুষের সাথে কথা বলতে পারে, আর এটাও দেখা গেছে যে এই গড তার শক্তি মানুষদেরকে দিতে পারে। যেমনটা আমরা আগেও দেখেছিলাম যে গড হোমলেস এম্পায়ার আর গারোকে তার শক্তি দিয়েছিল, যেখানে গারো কসমিক গারোতে পরিণত হয়েছিল। এখানে আমাদের চিতাগালের ব্যাপারেও বলা হয়, আর সে অনেক ভালো যোদ্ধা, যার মধ্যে নাইট ভিশনের শক্তিও আছে এবং এর থ্রেট লেভেল হলো ডেমন। এরপর আমাদের বলা হয় লুসিফার নামের মনস্টার পৃথিবীতে হামলা করার পরে এখানে সব কিছু ধ্বংস হয়ে গেছিল আর সব জায়গা পুরো শেষ হয়ে যায় এবং হিরো অ্যাসোসিয়েশনে প্রথমবার তাদের সমস্ত হিরোদের কাজে লাগায় এবং মানুষদেরকে সাহায্য করতে থাকে এবং মানুষদেরকে বাঁচাতে থাকে আর বিল্ডিংগুলো তারাই তৈরি করতে থাকে। তাছাড়া সব জায়গায় এখন শান্তি ছিল এবং গারো যখন হেরে গেছিল তখন মনস্টার অ্যাসোসিয়েশনও তো পুরোপুরিভাবে শেষ হয়ে যায়, আর সেই কারণে আর সেই রকম মনস্টারই দেখা যায় না। কিন্তু এখনো পর্যন্ত কেউ জানে না যে পৃথিবীর বাইরে কি হচ্ছে আর তাদের জন্য গড অপেক্ষা করছে। এরপর আমাদের ব্যাং এবং তার ডোজোকে দেখানো হয়, আর এখানে গারো ব্যাঙের সাথে প্র্যাকটিস করতে থাকে আর গারো তার পুরো চেষ্টা করে ব্যাঙের ওপর হামলা করার জন্য, কিন্তু ব্যাং সেই সমস্ত অ্যাটাক থেকে ইজিলি বেঁচে যায় আর বলে, আরে খুব ভালো তোমার স্ট্যামিনা আর স্পিরিট দুটোই আবার ফিরে এসেছে, ভালো হয়েছে যে তুমি আগের মতন হয়ে গেছো, আমার গ্রেটেস্ট শিষ্য, তোমায় স্বাগত। আর তখন গারো তার মনে মনে বলে যে এই কথাটা আমি মানতে চাই না, কিন্তু এই বুড়ো লোকটার মার্শাল আর্ট অনেক ভালো, আমরা অনেকক্ষণ ধরে এখানে ট্রেনিং করছিলাম আর দেখে মনে হচ্ছে যে সে একটুও ক্লান্ত হয়নি। এরপর সেখান থেকে গারো যেতে থাকে আর সিলভার ফ্যাং বলে, কি হলো তুমি চলে যাচ্ছ? গারো বলে, হ্যাঁ। আর সে তার মনে মনে বলতে থাকে যে অবশেষে আমি আবার মনস্টার থেকে মানুষ হয়ে গেছি আর এখন আমাকে অনেক কিছু করতে হবে, আর সিলভার ফ্যাংকে হারানোর জন্য আমাকে অনেক প্র্যাকটিসও করতে হবে। তো এখানে গারো রাস্তা দিয়ে যেতে থাকে আর সে বলে, আরে এ তো একটা বাচ্চা, যবে থেকে আমি মানুষ হয়েছি তবে থেকে আমি সেই বুড়ো লোকটার ডোজোতেই ছিলাম আর ট্রেনিং করছিলাম, আর তারপর থেকে আমি তো বাইরে বেরোনোর সময় পাইনি। হ্যাঁ, হতে পারে মনস্টার হওয়ার পর আমি অনেক বেশি শক্তিশালী হয়ে গেছিলাম, কিন্তু সেই বুড়োটা তারপরে আমাকে হারিয়েও দিয়েছিল আর আমাকে শিষ্য হিসেবে রেখেছিল। এমনটা মনে হচ্ছিল যে আমি একজন হারিয়ে যাওয়া বাচ্চা, কিন্তু যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। কিন্তু ট্রেনিং করা ছাড়াও আমার জীবনের একটা উদ্দেশ্য খুঁজতে হবে। আর সেই সময় সেখানে সাইতামা আর জেনস দাঁড়িয়েছিল, আর তখন সাইতামা বলে, আরে ওই দেখো একটা নতুন গেম, দেখতে অনেক ভালো লাগছে। গারো সাইতামাকে দেখে তো পুরো একদমই অবাক হয়ে যায় আর বলে, এই লোকটা, হ্যাঁ এই লোকটাই তো, এটা তো সেই লোক, এই টাকলা লোকটাই ছিল যখন সে আমার সামনে এসেছিল তখন আমার কাছে সব শক্তি থাকা সত্ত্বেও তার কাছে এত শক্তি ছিল যে আমি তার সামনে দাঁড়াতে পর্যন্ত পারিনি। তখন তখন সাইতামা আর জেনস নিজেদের মধ্যে কথা বলতে থাকে। সাইতামা বলে, তোমার কি মনে হয় আমি গেমের কিংকে হারাতে পারবো? তখন জেনস বলে, হ্যাঁ অবশ্যই, আপনি তো আজকে অনেক বেশি খুশি আছেন। তো সাইতামা বলে, হ্যাঁ আসলে আমি ইন্টারনেটে এই গেমের একটা ট্রিক পেয়েছি যার সাহায্যে আমি কিংকে মারতে পারবো। আর তখন গারো তার মনে মনে বলতে থাকে যে আমি যার খোঁজ করছি সেটা আমি এই লোকটার থেকেই পাবো। আর অন্যদিকে আমাদের মিল্কি গ্যালাক্সির একটা প্ল্যানেট দেখায় যেটার নাম লিয়াবা, আর সেখানে একজন যোদ্ধা ছিল যার নাম চিতাগাল, আর সে আর তার সৈন্যদের গডের ওপর হামলা করার জন্য বলে। আর তখন আমরা দেখতে পাই যে গড এদের প্ল্যানেটের ওপর অ্যাট্যাক করে দেয়। আর যখন তারা অ্যাট্যাক করতে যাচ্ছিল তখন গড তার হাত দিয়ে ফায়ার বল তৈরি করে আর সবাইকে একেবারে মেরে দেয়। আর চিতাগাল এখানে কোনো রকমে তার অ্যাটাক থেকে বেঁচে যায় আর তারপর গডের দিকে যেতে থাকে তাকে মারার জন্য, কিন্তু গড তার হাত দিয়ে তাকে আটকে দেয়। আর চিতাগাল বলে, কি, আমি তো একটুও নড়তে পারছি না, এটা কি হচ্ছে? আর তখন গড তাকে দূরে ফেলে দেয় এবং চিতাগাল এখানে অজ্ঞান হয়ে যেতে থাকে। আর তার মনে মনে বলতে থাকে, এইরকমভাবে তো আমরা হেরে যাব আর আমরা ধ্বংস হয়ে যাব। আর এরপর আমরা দেখতে পাই যে গেম ওভার বলে একটা লেখা আসে, আর এখানে সাইতামা গেম খেলতে থাকে আর সে গেমে আবারও হেরে যায় আর বলে, আরে এই গেমটা তো অনেক বেশি মুশকিল। আর তখনই তাদের দরজায় বেল বাজে আর জেনস তখন বাইরে আসে আর তখন বাইরে গারো থাকে আর বলে, আমি সাইতামাকে খুঁজছি, সে কি এখানে আছে? তখন জেনস বলে, গারো, তুমি যদি মাস্টারকে বিরক্ত করতে চাও তাহলে সবার আগে তোমাকে আমার উপর দিয়ে যেতে হবে। তখন গারো বলে, ডেমন সাইবর্গ, এখানে তোমার কোনো কাজ নেই, তাই সরে যাও। তখন সাইতামা বলে, কে এসেছে? আর সাইতামা গারোকে দেখে বলে, আরে তুমি ব্যাঙের শিষ্য না, তুমি এখানে কি করতে এসেছো? তো জেনস বলে, মাস্টার আমাকে অনুমতি দাও, তারপর আমি একে আমার ইনসিরেশন ক্যানন দিয়ে উড়িয়ে দেবো। তো গারো বলে, সাইতামা তুমি আমাকে এত মেরেছো, এত মেরেছো যে আমি আবার মানুষ হয়ে গেছি, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে আমার জীবনের উদ্দেশ্য খোঁজার জন্য এখন আমাকে তোমায় হারাতে হবে, তাই চলো তৈরি হয়ে যাও রাউন্ড টু এর জন্য। তখন সাইতামা বলে, না। তো গারো বলে, তুমি কি মজা করছো নাকি ভয় পেয়ে গেছো? সাইতামা সাইতামা বলে, আমি ব্যস্ত আছি। আর গারো তখন লাফায় আর সে সাইতামার উপর অ্যাটাক করার জন্য তৈরি হয়ে যায় এবং বলে, তোমার কি মনে হয় আমি এখানে মজা করছি? আর তখনই সাইতামার অ্যাপার্টমেন্টের পাশে বিশাল বড় একটা এনার্জি ব্লাস্ট হয়। আর জেনস বলে, এটা তো অনেক বড় এনার্জি সিগন্যাল, এটা কি কোনো জীবন্ত প্রাণী? মাস্টার তুমি কি চাও যে আমি গিয়ে দেখি? তখন সাইতামা বলে, হ্যাঁ অবশ্যই, এটা তো অনেক বড় ধামাকা ছিল, আমিও আমার হিরো কস্টিউম পরে নিই, তারপর চলো। আর গারো বলে, দাঁড়াও সাইতামা, আমার থেকে পালাচ্ছ কেন? এরপর তারা বাইরে চলে আসে আর তারা দেখে যে একজন পড়ে আছে। আর তখন তারা বলে, এটা কি একটা মনস্টার? এখানে আমরা দেখতে পাই যে সে চিতাগাল পড়েছিল। এরপর সে উঠে যায় আর বলে, আমি বেঁচে গেছি, মনে হচ্ছে ডাইমেনশনাল স্টোন কাজ করেছে আর আমি সেই জীবের হাত থেকে বেঁচে আসতে পেরেছি, আশা করছি যাতে এই সেই জীবটা আমার সাথে এখানে আসতে পারেনি। তখন গারো বলে, একজন হিউম্যানয়েড মনস্টার, এখন আমি যে জিনিসটা সবচেয়ে বেশি ঘৃণা করি আর সেটা হলো মনস্টার। এরপর গারো চিতাগালের ওপর অ্যাটাক করতে যায়, কিন্তু সাইতামা তাকে আটকে নেয় আর বলে, মনে হচ্ছে যে সে আমাদের ওপর হামলা করবে। এরপর চিতাগাল বলে, তোমরা নিশ্চয়ই এই প্ল্যানেটে থাকো, আমি হান্টিং প্ল্যানেট থেকে এসেছি আর আমার নাম চিতাগাল। তোমরা চিন্তা করো না, আমি কাউকে কোনো ক্ষতি করব না, উল্টে আমি এমন একটা জীবের থেকে পালাচ্ছি যে অনেক বেশি শক্তিশালী। তখন জেনাস বলে, এর মানে তুমি কি একজন এলিয়েন? আমরা তোমার উপর ভরসা কেন করব? তো চিতাগাল বলে, তুমি ভরসা করো বা না করো এটা তোমার ব্যাপার, কিন্তু আমি তোমাকে এমন একটা বিপদের জন্য সাবধান করব যার কাছ থেকে আমি পালিয়ে এসেছি। মাল্টিভার্সে অনেক শক্তিশালী আর খতরনাক শত্রু থাকে, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী হলো গড। যে গ্যালাক্সিতে আমরা থাকি সেটা মাল্টিভার্সের একটা ডাইমেনশন। যদি সোজাভাবে বলি যে ডাইমেনশনকে তুমি একটা মতি ভাবতে পারো, যেমন এক একটা মতি একটা সুতো দিয়ে জোড়ে, ঠিক তেমনই এই পুরো ডাইমেনশন পাথওয়েসের সাথে কানেক্ট করে, যেটা ব্ল্যাক হোল দিয়ে তৈরি হয়। আর সাধারণভাবে পাথওয়েস থেকে কোনো জীবন্ত প্রাণী যেতেই পারে না, কেননা তার মধ্যে এমন গ্র্যাভিটেশনাল ফিল্ড থাকে যে তার মধ্যে সবকিছু গিলে নেয়, এমনকি লাইটও। কিন্তু এই জীব যাকে আমরা গড বলছি, সে তো পুরো নেচারের লিমিটই ভেঙে দিয়েছে, আর সেই জন্য তার উপর কোনো ল কাজ করে না। সে যে কোনো ডাইমেনশন বা গ্যালাক্সিতে যেতে পারবে পাথওয়েজ দিয়ে, আর সেই জন্য সে অনেক গ্রহ নক্ষত্রকে কবজা করেছে। তখন জেনস বলে, তার মানে তোমাদের প্ল্যানেটে সেই হামলা করেছে? চিতাগাল বলে, হ্যাঁ, আমাদের লোকেদের সে একেবারে শেষ করে দিয়েছে, আর সে এখন আমাদের পুরো গ্যালাক্সিকে শেষ করে দেবে। তখন সাইতামা বলে, আমি সত্যি বুঝতে পারছি না তুমি কি বলতে চাইছো, তবে শুনে তো অনেক ভয়ানক বলে মনে হচ্ছে। জেনস বলে, মাস্টার আপনি কি এর কথায় বিশ্বাস করছেন? এরপর চিতাগাল এও বলে যে যারা যারা মানসিক দিক থেকে অনেক দুর্বল হয় বা যাদের জীবনের উদ্দেশ্য নেই, গড তাদেরকে তার পাওয়ার দেয় আর তাকে নিজের গোলাম করে নেয়, আর সেই জন্য এই গ্রহতে। আর তখনই সাইতামা বলে, আরে চিন্তা করো না, আমি অনেক শক্তিশালী। আর সেই সময় আকাশে আলো হতে থাকে, আর সাইতামা বলে, এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল? তখন চিতাগাল বলে, এটা তো অনেক খারাপ হতে চলেছে, এই প্ল্যানেটের সাথেও কি সেটা হবে যেটা আমাদের প্ল্যানেটের সাথে হয়েছে? তোমরা যোদ্ধা তাই না? তোমরা এখন লড়াইয়ের জন্য তৈরি হয়ে যাও, এখানে সে আসছে। আর তখন আমরা দেখতে পাই যে পাথওয়েজ থেকে গড আসতে থাকে, আর এখানেই শেষ হয়ে যায় আজকের ভিডিওটা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর তোমরা কি এর পরের পার্টগুলো দেখতে চাও সেটাও আমাদেরকে বলবে। তবে আমার পার্সোনালি এই গল্পটা মারাত্মক লেগেছে, সেই লেভেলের মারাত্মক লেগেছে, তার মানে তোমরাও অনেক মজা পেতে চলেছো। ফ্যান কমিক হলেও এর অনেক অংশ আমরা দেখতে পারবো অফিসিয়াল মাঙ্গাতে, তাই আমি স্পয়লার অ্যালার্ট আগে থেকেই করে দিচ্ছি। তাহলে এরপরে যে পার্টগুলো হবে সেটা তোমরা বুঝতেই পারছো যে কতটা ইন্টারেস্টিং হতে চলেছে।
গড আর যখন সাইতামা মুখোমুখি হবে একের অপরের সাথে, মানে ভাবো সেই সিচুয়েশনটা কী হবে, মানে সেই লেভেলের ফাইট হতে চলেছে। তোমাদের মধ্যেই একজন আমাকে এটা পড়ার জন্য বলেছে আর সেই জন্য ভিডিওটা বানালাম, আর তাকে আমি ধন্যবাদ দিতে চাই মারাত্মক একটা রেকমেন্ডেশন করার জন্য। যাই হোক, আমি খুব মজা পেয়েছি। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। বাকি আমরা দেখা করবো সাইতামার আরও একটা নতুন এপিসোড নিয়ে। ধন্যবাদ।